জ্বলতাছে মানে দেখতেই পারতেছো কি
তোমার শরীরের তাপে আইমান সিদ্ধ হয়ে যাইতেছে আরো।
তুমিও তো নিতে পারতেছো না আইমানকে।
হ্যাঁ, আমি তো অসুস্থ এই জন্য।
হ্যাঁ।
এই তোমরা কি করতেছো?
দেখতে পারতেছো না, তো গরমের মধ্যে এখানে থাকতে পারতেছি না, না পারতেছি, হেরে রাখতে নিজের নিজের সামলাতে পারতেছি না।
আল্লাহ, তোমার গাম দেখো গাইজ, আপনারা দেখেন আইমানের আব্বুর গাম। আব্বু, আমার আব্বুরও গাম দেখো, আমার আইমানের দেখো, আইমানের গাম দেখো, আইমানের আব্বুর গাম দেখেন, আইমানের গাম দেখেন। আব্বু, তোমার গরম লাগছে?
তুমি তো ঘামো না, তোমার তো গরম লাগে না।
না, আমার গরম লাগে না, খালি তোমার গরম লাগে। তোমরা বাপ ছেলের গরম লাগে, আমার লাগে না।
এখন তুমি আরো নিবা নাকি? না, গোসল করতে হবে, এই যে অবস্থা হয়েছে।
এখন পানি, ট্যাঙ্কির পানি অনেক গরম তো।
এই জন্য তো আমি দাঁড়ায় রয়েছি ওটা নিয়ে, দেখতে পারতেছো যে আমার গাম কোথায় দিয়ে শরীর।
আব্বু, আমার ছেলে এতক্ষণ ধরে ঘুমাইতাছেও না।
এই যে আইমানের দেখো, এই যে, এই যে দেখো আইমানের গামটা দেখো।
আল্লাহ। আমার গাইমা শেষ।
বাবা, ধরো আমার।
36 ডিগ্রি সেলসিয়াস না আজকে, এই জন্য অনেক গরম।
অনেক গরম।
হ্যাঁ।
এই গরমে থাকতে পারতেছি না। তোমার তো কি শরীরে কোনো ঘাম টাম হইতেছে না?
মুখ ঘামতেছে, কিন্তু শরীর ঘামে না।
শরীর ঘামে না তোমার?
না, মুখ ঘামে শুধু।
ভালো, ভালো। আর আমাদের ওদিকে একবারে অবস্থা টাইট অবস্থা, ফ্যান ট্যান কোনো কাজ দিতেছে না গাইস। ফ্যান সবসময় চলতেছে, তারপরেও কোনো কাজ দিতেছে না। তো বাইরে যে বাইরে যে ওরা নিয়ে একটু মানে ঘোরাফেরা করবো, ওই রকম অবস্থাটাও নাই। 36 ডিগ্রি তাপমাত্রা, আমার মনে হচ্ছে আমার কাছে 40-45 ডিগ্রি লাগছে, বাট মোবাইলে শো করতে হচ্ছে 30 ডিগ্রি। মানে বাইরে যাওয়ার মতো না, ঘরে থেকে কি একটা অবস্থা যে দেখতে পারতেছেন, আর বাইরে গেলে কেমনটা হবে আপনারা একটু আন্দাজ করে নেন।
অনেক গরম, আর ছাদের ঘর তো আরো বেশি অতিরিক্ত গরম আমাদের রুমে।
হ্যাঁ, এখন তো ঘুমাই না, আর যে চিল্লাপাল্লা করতেছে, এখন শুধু ক্যামেরা দেখছে দেখে আবার খুব শান্তশিষ্ট হয়ে গেছে।
আব্বু, তুমি বলো, কাদের কাদের গরম লাগে কমেন্টের মাধ্যমে জানাও। এই দেখেন আইমানের গাম দেখেন, এই দেখেন আইমানের গাম দেখছেন? আব্বু, আমার আব্বুর এখন কি গাম। বাবা, তোমার গরম লাগছে? গরম লাগছে ফুত? আল্লাহকে বলো যে আল্লাহ গরম কমাইয়া দেও, গরম কমাইয়া দেও। আল্লাহকে বলো, আল্লাহ গরমটা কমিয়ে দেও, কমিয়ে দেও।
এখানে যদি ক্যামেরাটা যদি না দেখতো আইমান, তাহলে আইমান চিল্লাই কিন্তু একবারে ঘর হয়ে যেত। যদি ক্যামেরা দেখে কিন্তু সবসময় শান্তশিষ্ট হয়, ক্যামেরার সামনে কিন্তু কথাই বলে না এবং উমা শব্দ কিন্তু করে না, দেখতে পাচ্ছি।
উফ, অতিরিক্ত গরম, বোঝা যাইতেছে শরীর জ্বলতাছে না গরমের জ্বালায়।
জ্বলতাছে মানে দেখতেই পারতেছো কি
তোমার শরীরের তাপে আইমান সিদ্ধ হয়ে যাইতেছে আরো।
তুমিও তো নিতে পারতেছো না আইমান।
হ্যাঁ, আমি তো অসুস্থ এই জন্য।
হ্যাঁ। আকি অসুস্থ হয়ে পড়ছে গরমে। আকির জন্য সবাই দোয়া করবেন। দেখতে পারতেছেন আকিকে, দেখেন ওর কিন্তু ঘামই নাই, আর কিন্তু ঘামতেছেই না। কোনো ঘামই
ঘামতেছে না, না, ঘামতেছে না। এই দেখো, ঘাম উঠতেছে।
বাবা, আর আমরা ভাবছি যে অবস্থা একবারে টাইট হয়ে গেছে, একবারে, একবারে পুরোই টাইট।
তোমার ঘামে আইমান একবারে সিদ্ধ হয়ে গেছে, আল্লাহ।
দেখো, আমার পিছনটা দিয়ে দেখো।
আমার তো পুরাই শেষ একদম। চলে গেল, আবার গোসল করতে হবে ভাবছিল একসাথে, হ্যাঁ? গোসল করবো, হ্যাঁ? গাইস, আজকে তাপমাত্রাটা কোথায়, মানে আপনাদের যারা যারা ভিডিও দেখবেন, কার কার এলাকায় কত ডিগ্রি তাপমাত্রা আছে অবশ্যই আপনারা কমেন্টে জানাই যাবেন।
এবং আপনারা ভিডিওটি কোথায়, কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আচ্ছা, তুমি তাড়াতাড়ি আমার জন্য লেবু শরবত বানাও, আর আমার জন্য তাড়াতাড়ি খাবার রেডি করো।
আইমান খায় না তো, আইমান আগে খাবার
কিভাবে খাইবো? আমার খাইতে মন চাইতেছে না, সকালবেলা তো কিছু খাই না, এখন তো কিছু খাই না।
আমি তো কিছুই খাই না।
এই গরমে কিছু খাইতে পারতেছি না, যে আমাদের খাওয়াটা একটু মুড থাকে, মুডটা পর্যন্ত নাই, নষ্ট হয়ে গেছে। আর আমার তো খাইতেছেই না, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আমার আইমানের গাম দেখো, বাইয়া বাইয়া পড়তেছে, এই দেখেন, এই দেখেন, গাইস, দেখেন আপনারা কপালের দিকে দেখেন। ওকে গাইস, আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কত ডিগ্রি তাপমাত্রা চলতেছে বর্তমানে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।
ওকে, বাই।
আসসালামু আলাইকুম।